আজকের এই বন্ধুদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আপনারা সময় করে লাস্ট পর্যন্ত দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের যে পার্সেলগুলো পাঠানো হচ্ছে, আমাদের যে গাড়িতে লোডিং হচ্ছে মালদা চাতরের মাঠে এই চারাগুলো পাঠানো হচ্ছে। এক গাড়ি সাড়ে সাত হাজার চারা কুলের চারাগুলো পাঠানো হচ্ছে। আপনারা এই ভিডিওটা লাস্ট পজিশান সময় ধরে দেখবেন। দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, আপনারা ভিডিওটা না কেটে আমাদের সঙ্গে থেকে লাস্ট পজিশান দেখুন। ভিডিওটাই খুবই গুরুত্বপূর্ণ জিনিস হতে চলেছে। ঠিক আছে দর্শক বন্ধুদের কাছে ভিডিওটা তাহলে চলুন শুরু করা যাক, কিভাবে লোডিং হচ্ছে চারাগুলো।
শতাধিক রকমের ফল গাছ ডেলিভারি হয়েছে। প্রচুর ক্রেতাদের পজিটিভ ফিডব্যাক আমাদের চাচা ভাইপো নার্সারির মোটিভেশন। বিস্তারিত জানতে seven zero four seven six triple three four six এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জানুন এবং প্লান্ট অর্ডার করুন। নার্সারি চারা সম্পর্কে জানতে ভিজিট করুন চাচা ভাইপো নার্সারি ইউটিউব চ্যানেলে, যেখানে প্রতি রবিবার ভিডিও আপলোড করা হয়।
কেরে বন্ধুরা, যে গাছের চারাগুলো আমাদের পাঠানো হচ্ছে মালদা চাতরের বলে জায়গাটার নাম, সব বন্ধুরাই জানেন এই জায়গাটার। ঠিক আছে, আপনারা দীর্ঘদিন আমাদের দর্শক বন্ধুরা আমাদের পাশে থেকে ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওগুলো সময় করে আপনারা লাস্ট পজিশন দেখবেন। আর এই ধরনের চারাগুলো আমাদের কাছে হোলসেল প্রাইজই পাবেন। অল ওভার ইন্ডিয়াতে গাছের চারা সাপ্লাই হয়ে থাকে আমাদের কাছে। বাসে আছে, ট্রেনে আছে, আবার গাড়ি লোডিংয়েও আছে। আপনারা যেভাবে সুবিধাতে নিতে যাবেন সেভাবেই আমাদের কাছ থেকে গাছের চারাগুলো নিতে পারবেন। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা গাছের চারা নিয়ে বাগান করুন আর আরও দর্শক বন্ধুদেরকে করারও সুবিধা করে দেন। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট হলো, সম্পূর্ণ প্ল্যান আমাদের নার্সারি থেকে প্রোডাক্ট তৈরি করা হয়। আপনাদেরকে যদি দেখতেও চান আপনারা আসুন, নার্সারিতে কিভাবে মাল প্রোডাক্ট তৈরি হচ্ছে আপনারা দেখতেও পাবেন। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা বাড়িতে বসে গাছ পাবেন, ট্রেনেও পাবেন, আবার হচ্ছে কিনা গাড়ি লোডিংয়েতেও নিতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটা সময় ধরে আপনারা লাস্ট পজিশন দেখবেন। আমাদের কাছে যে গাড়িটা লোডিং হচ্ছে, যে গাড়ি মহিন্দ্র গাড়িটা, এই গাড়িটা সাড়ে সাত হাজার মাল ক্যাপাসিটি আছে। বন্ধুরা, মালদাতেও নিতে পারবেন, আসামেও তো নিতে পারবেন, যে কোনো ভারতবর্ষই আপনার গাছের চারা নিতে পারবেন, গাড়িতেও নিতে পারবেন। ঠিক আছে, বেশি মাল হলে, কম মাল হলে ট্রেনেও নিতে পারবেন। এই ধরনের হেলদি চারাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের সব লেবার দিয়ে লোডিংই কাজ চলছে এই গাড়িটা, ঠিক আছে। সকাল আজকে যদি ছাড়া হয় সকালে ভোর পাঁচটা তিনটের দিকেই গাড়ি ঢুকিয়ে দেবে মালদা চাতরের মাঠে, ঠিক আছে। এই জায়গাটা দাদাদের বাড়ি। তাই বন্ধুদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ হচ্ছে। নেক্সটে কোনো একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।